আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আল্লাহ বরকাতুহু। বন্ধুরা, আমরা আসছি এখন তিন বিঘা করিডোরের ভেতরে, অর্থাৎ বাংলাদেশে। আমার সাথে আছে জনাব সাইফুল রহমান, উনি আমাদের সাবেক অফিসের এমডি স্যার, এবং ওনার শালাও একজন আছে আমার সাথে বেড়ানোর জন্য। আমরা এখন রিটার্ন করতেছি, অর্থাৎ আবারও আমরা তিন বিঘা করিডোরের ভেতর দিয়ে বাংলাদেশে আসতেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ভিডিও করা নিষেধ। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী অনেক সুন্দরভাবে পাহারা দিচ্ছে। এখানে কোনো রকম ফাঁকিবাজি করার কোনো সুযোগ নেই। আর তবুও আমি একটু কৌশল করে ক্যামেরা অন করে দেখেন আমার পকেটে সুন্দর করে ক্যামেরাটা দিছি, লুকিং গ্লাসে আমার ফেসটা দেখা যাচ্ছে, অর্থাৎ আমি ক্যামেরাটা এভাবেই সেট করছি যেন ওরা বুঝতে না পারে। তো যাই হোক, আমি আস্তে আস্তে এখন রওনা শুরু করলাম। আমার সাথে দুইজন সফর সঙ্গী আছে, শামীম ভাই এবং সাইফুল স্যার। আমরা বাংলাদেশের বিজিপি পার করতেছি এখন। এই যে দেখা যাচ্ছে ইন্ডিয়া পতাকা সম্বলিত খাম্বা, ইন্ডিয়ার রাস্তায় প্রবেশ করলাম, অর্থাৎ এটাই হচ্ছে তিন বিঘা করিডোরের ভেতরে। দেখেন কত সুন্দরভাবে রাস্তাটা সাজিয়েছে এবং দুই সাইডে অনেক সুন্দর ফুলের গাছ আছে। বেটাদের রুচি আছে বলতেই হয়, ওরা একটু ভারতের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য অনেক সুন্দরভাবে রাস্তাঘাট সাজিয়েছে। মাঝখানে এখানে একটা রেস্টুরেন্ট আছে, সুন্দর সুন্দর ঝাউ গাছ আছে, এখানে বসে আমাদের বাংলাদেশিরাও খেতে পারবে, সবাই খেতে পারবে। তো এই তিন বিঘা জায়গা নিয়ে অনেক ইতিহাস আছে, যেটা আমাদের অনেকেরই জানা আছে। যাই হোক, আমরা এখন এটা হচ্ছে একটা ভারতের অন্তর্বর্তী রাস্তা, এটা দিয়ে ভারতের বিভিন্ন প্রদেশের লোক যাতায়াত করে। এটা হচ্ছে চার রাস্তা বলে। সোজা আমরা বাংলাদেশ চলে যাচ্ছি, আর বাইপাসের রাস্তাটা হচ্ছে ভারতের অন্তর্বর্তী যাতায়াতের জন্য। এখনও আমরা বাংলাদেশে ক্রস করি নাই, খুব সম্ভবত এই গেটটা, হ্যাঁ এই গেটটা পার হলেই আমরা চলে আসতেছি বাংলাদেশে। এই মুহূর্তে আমরা বাংলাদেশে প্রবেশ করলাম, ইন্ডিয়া ত্যাগ করলাম। দেখেন বাংলাদেশের ডান এবং বাঁয়ে ভুট্টার অভাব নেই, এখানে প্রচুর পরিমাণ ভুট্টা চাষ হয়েছে। এখানে আমাদের আবারও চেকপোস্ট বিজিপির, এখানে বিজিপি কোনো সন্দেহ হলে চেক করে। তো যাই হোক, আমাদেরকে চেক করেনি। দেখেন কত বড় বড় ভুট্টার গাছ। বলতে আমরা বাউরা, পাটগ্রাম এবং ভোটমারি এলাকায় যেটা দেখলাম, এখানে অন্তত পক্ষে কোনো তামাকের আবাদ নেই, হান্ড্রেড পারসেন্ট ভুট্টার আবাদ। তবে এখানে দিনের ভেতরে রাত হয়ে যায়, কারণ ভুট্টার বাগানে ঢুকলে কাউকে চেনার উপায় নেই।
আরেকটা ভাই বলে আমার সামনে দেখা যাচ্ছে যে এই যে শামীম ভাই পিছনে এবং সামনে সাইফুল স্যার গাড়ি ড্রাইভ করতেছে। আমরা বেশ একসাথেই আসতেছি। মূলত আমার একটা গাড়ি ছিল, আমরা একটা গাড়িতেই আসছি। সাইফ শামীম ভাই আসতেছে। তো আমরা বাউড়াতে এসে বড় ভাইয়ের একটা গাড়ি নিছি, নিয়ে দুটো গাড়িতে আসছি। গাড়িতে আসার কারণ হচ্ছে যে আমরা যেন আমাদের এই জার্নিটা খুব সুন্দর হয় এবং যেখানে ভালো লাগে সেখানে দাঁড়াতে পারি। পাবলিক গাড়ির ক্ষেত্রে তো এই সুযোগটা নাই। তবে একবারে গ্রামের মেঠো রাস্তা, কোনো ভিড় নাই, কোনো ঝামেলা নাই। চতুর্পাশে সবুজের সমারোহ। আমরা ছুটে চলেছি, একটা ব্রিজের ওপরে চলেছি। সব কিছু মিলে আমাদের জার্নিটা খুব ভালো হয়েছে। আমি এবারের মতে তিন বিঘা করিডোরে দ্বিতীয়বারের মতো আসলাম আসলাম দুই হাজার সতেরো সালে একবার এসেছি। সেখানে আমার উলিপুরের বোন জামাই ছিল, বোন ছিল, ভাগ্না ভাগ্নি ছিল। এবং দুঃখের বিষয় বলতে হয়, সে আমার দুলাভাইটা মারা গেছে লাস্ট ইয়ারে। খুব ভালো মানুষ ছিল। এখানে আসার পর ওনার স্মৃতি অনেক মনে পড়েছে।